হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আরেকটি রান্না নিয়ে আসলাম। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে আমি জানি না, প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আমি আজকে চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। এটাকে অনেকে মিষ্টি লাউ বলে, তো আমি মিষ্টি কুমড়ো বলি। তো আমি পেঁয়াজ কাঁচামরিচ এক মুঠো নিয়ে নিয়েছি। এই যে তেলটা গরম হয়েছে, আর একটু নিচ্ছি। আমি কিন্তু সহজে যেভাবে রান্না করা যায় আমি জাস্ট ওইভাবে রান্না করি। যারা সহজে শর্টকাটে রান্না করতে চান তারা আমার রেসিপিগুলো ফলো করতে পারেন।
Ahmed fariha আপু বলতাছে।
সব একসাথে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। তো আমি এখন মিষ্টি লাউ দিয়ে দিচ্ছি।
তো ঢেকে দিচ্ছি। মিষ্টি কুমড়াটা এক সিদ্ধতেই মজে গিয়েছে, একদম কচি ছিল তাই। এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আমি। তো আমার মিষ্টি কুমড়াটা হয়ে গিয়েছে। আমার চ্যানেলটা please subscribe, like, comment, share করবেন প্লিজ। সবাইকে আল্লাহ হাফেজ।